হে হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my another new mini blog. So আজকে কি করছি বলেন তো? রেডি সেডি হয়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। এত পরিমাণে গরম আর চারদিকে আবহাওয়াটা আজকে কেন জানি ভালো লাগলো। আর তাছাড়া কুড়িগ্রামের আবহাওয়া বরাবরই অনেক ভালো ছিল। কে জানতো ভাই রংপুর আর লালমনিরহাটে এত পরিমাণে গরম আর কুড়িগ্রামে কম গরম। যদি এটা আগে জানতাম তাহলে খুব তাড়াতাড়ি কুড়িগ্রামে চলে আসতাম। সো রেডি সেডি হয়ে বাইরে চলে আসলাম। বাইরের প্রকৃতিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পরিমাণে গরম। কিন্তু আমি যখন রংপুরে ছিলাম তখন 6টা বাজে, তারপরে সেই পরিমাণে রোদ ছিল, এতটা পরিমাণে গরম ছিল যা বলার মতো না। কিন্তু এই যে রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম, কোথায় যাচ্ছিলাম বলেন তো? ধরলা ব্রিজ। এই ধরলা ব্রিজে যাওয়ার পথে রাস্তাটা এতটা সুন্দর ছিল, এতটা পরিমাণে জোশ ছিল যা বলার মতো না, অসম্ভব সুন্দর ছিল এই রাস্তাটা। প্রকৃতির এই ভিউটা নিতে নিতে আমি চলে গেছিলাম কোথায়? ধরলা ব্রিজে। আর কোথায় যাবো বলেন তো? মানুষের মতো এত সুন্দর করে ভয়েস ওভার দিতে পারিনি, এত সুন্দর করে কথা বলতে পারিনি, এত ন্যাকামো করতে পারি না। যাই হোক, তারপরে একটু একটু চেষ্টা করি, কিন্তু মানুষের সামনে ভিডিও করতেই লজ্জা লাগে। এমন একটা ব্লগার আমি, আমার এত লজ্জা। যাই হোক, তারপরে একটা কথা বলে রাখি, আমার কিন্তু ইউটিউবে কিছু প্রবলেম চলছে। প্রবলেম বলতে কি, আমি ভিডিও আপলোড করছি, শুধু সেই ভিডিও অনলি মি হয়ে থাকছে, যত সেটিংসই অন করছি না কেন অনলি মি হয়ে থাকছে, কখনোই ঠিক হচ্ছে না। কিন্তু এই জন্যে আমি রেগুলারলি ভিডিও দিতে পারতেছি না। সো গাইজ, আপনারা সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার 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 রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। দেখুন আকাশটা কত জোশ ছিল, তাই না? এরপর অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম এবং অনেক সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, বললামই তো আমি যেহেতু শখের ব্লগার, এখানে আমার লজ্জা লাগে ভিডিও করতে, তাই ও হালকা পাতলা কিছু ভিডিও না নিলেই নাই, যেটা সেটাই করছিলাম। এই যে দেখুন, রাগ করে মনের একরাশ দুঃখ সব কিছু নিয়ে নদীর পানিতে ধুয়ে ফেলার জন্য নিচে নেমেছিলাম, কিন্তু আমি হতাশ, পানি তো আমি দেখছিলাম না। তারপর শুধু চারদিকে বালু আর বালু, এই বালু দেখে মনটা শুধু বালুতে গিয়ে খেলাধুলা করার কথা ভাবছিলাম। তাই তো চলে গেলাম বালুর ওই দিকটাতে। দেখুন তো কি একটা অবস্থা, আর বাতাস ছিল যা এই নদীর হচ্ছে ব্রিজের নিচেরটা অনেক সুন্দর ছিল। তারপর চলে গেলাম বালুর ওই দিকটা। এখানকার ভিউটা একদম জোশ ছিল, এতটা পরিমাণে ইয়ামি, যার মন খারাপ তারা যদি এখানে যান তাহলে এমনি মনটা ভালো হয়ে যাবে। যেমন আমার, আমি রাগ করেছিলাম, আমার রাগ ভালো হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম, চলে আসার পালা। চলে আসার সময় ওয়েদারটা দেখুন কত সুন্দর ছিল, আর আকাশটা দেখুন এত পরিমাণে সুন্দর ছিল যা না ভালোবাসার মতো একদমই নয়।